স্বাগতম আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে জানার আন্তরিক শুভেচ্ছা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি শক্তিশালী অস্ত্র ব্যবস্থা সম্পর্কে যেটি বাংলাদেশের সামরিক সক্ষমতায় নতুন মাত্রা যোগ করেছে এটি হল টি আর জি দুইশো ত্রিশ সার্ফেস টু সার্ফেস মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম যেটি তুরস্কের সুপরিচিত প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানের রকেট সান থেকে সংগ্রহ করা হয়েছে বাংলাদেশের সেনাবাহিনী সবসময় আধুনিক প্রযুক্তি নির্ভর অস্ত্র সংগ্রহের মাধ্যমে নিজেদের প্রতিরক্ষা শক্তিকে শক্তিশালী করে চলেছে এবং টিআরজি দুইশো ত্রিশ ধারাবাহিকতারই একটি গুরুত্বপূর্ণ সংযোজন টিআরজি দুইশো ত্রিশ মূলত একটি গাইডেড রকেট সিস্টেম যেটি মাটির উপর থেকে ছোড়া হয় এবং শত্রুর নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে সক্ষম এর কার্যকর পাল্লা প্রায় বিশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত যা বাংলাদেশের ভৌগোলিক অবস্থা ও প্রতিরক্ষা প্রয়োজনীয়তার সাথে বেশ মানাচ্ছ স্বল্প সময়ে ব্যাপক এলাকা কভার করার ক্ষমতা থাকার কারণে এটি একটি কার্যকর প্রতিরোধক অস্ত্র হিসেবে বিবেচিত হয় এটি একটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম বা এম এস অর্থাৎ একসাথে একাধিক রকেট নিক্ষেপ করা যায় এবং স্বল্প সময়ে শত্রুপক্ষের উপর ব্যাপক ধ্বংসাত্মক প্রভাব ফেলতে পারে প্রচলিত রকেটের তুলনায় এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সঠিক লক্ষ্যভেদ করার ক্ষমতা আধুনিক গাইডেন্স সিস্টেম ব্যবহার করার কারণে এই রকেট শত্রুপক্ষের নির্দিষ্ট স্থানে গিয়ে সঠিকভাবে আঘাত করে বাংলাদেশ সেনাবাহিনী অস্ত্রটি সংগ্রহ করেছে মূলত সীমান্ত প্রতিরক্ষা এবং সম্ভাব্য শত্রুপক্ষকে নিরস্ত করার উদ্দেশ্যে দেশের প্রতিরক্ষা নীতিতে সবসময়ই বলা হয় শান্তি প্রতিষ্ঠা ও রক্ষা করায় আসল লক্ষ্য তবে যে কোন হুমকির জবাব দেওয়ার সক্ষমতা অর্জন করাও সমানভাবে গুরুত্বপূর্ণ এবং প্রযুক্তিগত দিক থেকে এটি অত্যন্ত উন্নত প্রতিটি রকেট উচ্চ বিস্ফোরক ও শক্তিশালী ওয়ারহেড বহন করতে পারে এর ফলে শত্রুপক্ষের ট্যাঙ্ক সাজোয়াজান স্থাপনা কিংবা সামরিক ঘাটির উপর ধ্বংসাত্মক আঘাত হানা সম্ভব এই ধরনের সিস্টেমের আরেকটি সুবিধা হলো এটি মোবাইল প্ল্যাটফর্মে স্থাপন করা যায় ফলে দ্রুত এক স্থান থেকে আরেক স্থানে ছড়িয়ে নেওয়া যায় এবং যুদ্ধক্ষেত্রে কৌশলগত সুবিধা অর্জন করা যায় এর গাইডেন্স সিস্টেমে জিপিএস ও ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম ব্যবহার করা হয় ফলে আবহাওয়া খারাপ হোক বা অন্য কোনো পরিস্থিতি রকেটটি নির্ভুলভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে পৌঁছতে পারে এই নির্ভুলতার কারণে গোলাবারুদের বারুদের অপচয় হয় না এবং লক্ষ্যমস্তু ধ্বংস করার নিশ্চয়তা অনেক বেশি বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধিতে ধরনের আধুনিক প্রযুক্তির ব্যবহার খুবই ইতিবাচক দিক দক্ষিণ এশিয়ার গুরুত্ব বাংলাদেশ সবসময় শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখার চেষ্টা করে আসছে তবে প্রতিরক্ষা শক্তি দুর্বল থাকলে শান্তি টেকসই হয় না তাইটি আর চি দুইশো ত্রিশের মতো উন্নত অস্ত্র সংগ্রহ দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য অত্যন্ত জরুরি রকেট সান যারা এটি তৈরি করেছে তারা ইতিমধ্যে বিশ্বব্যাপী বিভিন্ন দেশে ধরনের সিস্টেম সরবরাহ করছে তাদের অভিজ্ঞতা ও প্রযুক্তিগত উৎকর্ষের কারণে টি আর চি দুইশো আজ আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি শক্তিশালী অস্ত্র বাংলাদেশও সেই আন্তর্জাতিক মানসম্পন্ন প্রযুক্তি এখন হাতে পেয়েছে এটি শুধু আক্রমণাত্মক অস্ত্র নয় বরং প্রতিরোধমূলক ভূমিকাও পালন করে শত্রুপক্ষ জানে যে বাংলাদেশের হাতে ধরনের নির্ভুল ও দীর্ঘ পাল্লার রকেট আছে ফলে তারা আগ্রাসনের চিন্তা করতে দ্বিধা করবে প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্যই এ ধরনের আধুনিক এমএলআরএস একটি কার্যকর সমাধান প্রযুক্তিগত দিক ছাড়াও এর কৌশলগত মূল্য অপরিসীম সেনাবাহিনী সীমান্ত এলাকায় এটি মোতায়েন করতে পারে এবং যে কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত পদক্ষেপ নিতে পারে তাছাড়া এটি বিমানবাহিনী বা নৌবাহিনীর অন্যান্য অস্ত্রের সাথে সমন্বিত হয়ে এক বহুমুখী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারে সর্বোপরি বলা যায় টিআরজি দুইশো বাংলাদেশের প্রতিরক্ষার সক্ষমতায় এক নতুন মাত্রা যোগ করেছে এর নির্ভুলতা গতিশীলতা এবং শক্তিশালী ধ্বংস ক্ষমতা বাংলাদেশের সেনাবাহিনীকে আধুনিক যুদ্ধনীতির সাথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। এই ছিল আজকের ভিডিওতে বাংলাদেশের নতুন সংযোজিত আধুনিক রকেট সিস্টেম টিআরজি 230 নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।